একটা রাজনৈতিক নেতা তার দায়িত্ব বাদ দিয়ে যখন ভারতের কাছে নিঃস্বার্থে বেশাবৃত্তি করে তাকে আমি পতিতা বলবো তাকে আমি দেশভ্রোহী বলবো মির্জা ফখরুল ব্যবসা করে মির্জা আব্বাস ওই ব্যবসা করে তো মির্জা আব্বাস তাকে আমি সুরের বাচ্চা বলেছি পলায় মির্জা ফখরুল

যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে নাই আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই এই আপনার মতো জঘন্য জন্য আপনাদের মতো সামাজিক বিশ্বাদের জন্য ফুল আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত আপনি মার্জিত আপনি আমার মতো অভদ্র না এখন কথা একটা আপনার এই ভদ্রতার মুখোশের আড়ালে কি আছে একটা পান্ডামি আপনার ভদ্রতার মুখোচের লুকিয়ে আছে এক দেশ দ্রোহী রেকিয়েছে একটা আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা নর পশু যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকার কালে একটা যোগ্য নেতৃত্ব একটা যোগ্য বিপ্লব দেওয়া হয়নি এবং বিএনপির নকুন চক নেতৃত্ব আপনার মতো একটা বাট এখন মহাসচিব করে রেখেছে মেটা যখন আপনার নেতার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান আপনার ভাই নাকি একজন তারেক রহমান রাইট আপনার ভাইকে যখন এই নপুংসক এই কথাটা বলে আপনি কি করেছিলেন ওকে এই কথাটা সত্য অথবা মিথ্যা এর ইনভেস্টিগেট করার দায়িত্ব আপনার ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে মির্জা ফখরুল আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন তো এগুলো কি আপনার আহ দায়িত্বের মধ্যে পরে আপনি একজন সজ্জন ব্যক্তি রাজনীতিবিদ ঠাকুরগা সদরে সরকারিভাবে ভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার এছাড়াও প্রশাসন ইউএনও টিএনও এবং উচ্চ পর্যায় বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কিন্তু ঘুরে আসেন কর্মীদের মামলার ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা আপনি এবং আপনার ছোট ভাই পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা খাইয়েছে এই কিন্তু নিজ দলের নেতাকর্মীদের কর্মীদের তোপের মুখে বন্ধন পরে মানববন্ধনের মুখোমুখি হন আপনারা যেটা পরবর্তীতে স্থগিত হয় মির্জা ফয়সাল আমিন ও তার অনুসারীদের চাদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হলে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন মির্জা আব্বাস হাসিনাকে বলেছে আপা চিন্তা করিয়েন না আমি ঘুরে দিতেছি দোষ আমাদের দলের উপরে দিয়া দিতেছি দোষ আমার দলের উপরে দিয়া দিতেছি মির্জা কি করছে সাংবাদিক সম্মেলনে বলেছে যে তাকে আমার সরকার গুম করে নাই মানে আমার সরকার মানে আওয়ামী লীগ সরকার গুম করে নাই বুঝেছেন আমার সরকার গুম করে নাই এই মির্জা আব্বাস মির্জা আব্বাস একজন সুস্থ রাজনীতিবিদ একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের দায়িত্ব পালন করে নাই একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে সে তার সচেতনতা দেখায়নি দেশের প্রতি দায়িত্ব পালন করেনি ইমানি একজন মুসলমান হিসাবে তার দায়িত্ব পালন করেনি এবং বাংলাদেশে তার কোনো সাজা হয়নি বলবেন আপনার মির্জা আব্বাস হাজতে গেছে এগুলা পাতা আব্বাস সতেরো বছরে তার সম্পদ রক্ষা করার জন্য তার স্ত্রীকে বেগম জিয়ার কাছাকাছি পৌঁছানোর ব্যবস্থা করেছে বেগম জিয়ার পাশে ডিভাইস বসিয়েছে সৌদি রাষ্ট্রদূতের সাথে

ইলিয়াস আলী গুম হয়ে যায় তামিল করেছে হাসিনা মির্জা এই খায় মির্জা আব্বাসের পরে যখন এটা নিয়ে কালাম কাণ্ড সাংবাদিকতা বিভিন্ন ভাবে ব্যাপী ইলিয়াস আলীর গুমকে সামনে আনা হয় হাসিনা মির্জা আব্বাসকে ডেকে বলছে কি ব্যাপার তোমার কথা তো আমরা করছি এখন বিএনপি ভন্ড বলতে হয় আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুর গায়ে আমি শুনেছি সে আপনার ভাই আপনি তাকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন দুই সালে মির্জা ফয়সাল ফয়সালামিন ঠাকুরগা পৌরসভার মেয়র নির্বাচিত হন ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগ অরুণাংশ দত্ত চিটু উপজেলা চেয়ারম্যান ঠাকুরগড় সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং অরুণাংশ দত্ত কে টিটুকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষা দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল আপনি নিয়েছেন আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না দশ কোটি না জন্য এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি কয় টাকা পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোন নিজস্ব গাড়ি ছিল না কিন্তু এগারো কোটি টাকা পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তা বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইসরাদ ফরজানা কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সল ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফরজানাকে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয় যার পিছনে আপনি ইনফ্লুয়েস করেছেন আপনি নিজে করেছেন থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন বান্দরবন এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গামাটিতে পৌঁছায়া আপনি পাইছেন কি মানে আপনি বিএনপির বিক কাহুনা আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে আপনি সুয়ারের বাচ্চা বললে গালি দেন না কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখর পক্ষান্তরে আমি যদি দেখি একজন রাজনীতিবিদ দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয় এবং বারংবার তাদেরকে হুশিয়ার করার পরেও বারংবার তাদেরকে এসব বিষয়ে মনে করিয়ে দেওয়ার পরেও যখন তারা পরিবহন ক্ষেত্রে প্রতি মাসে চাঁদাবাজি এবং এটা নিয়ে যখন আমি ব্যাখ্যা করতে যাই তখন একটা চোরকে আমার চোর বলতে হয় একটা ডাকাতকে আমার ডাকাত বলতে হয় একটা কুত্তাকে আমার কুত্তা বলতে হয় একটা আমার সুর বলতে হয় কারণ আমি বাংলা ব্যাকরণে বা আমি কোন গালির খুঁজি না জড়া শব্দ তো আমি যখন একটা রাজনীতিবিদের কাছ থেকে তার দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা শুনি দেশদ্রোহী একটা আচরণ দেখি চোরের মতো তার চরিত্র দেখি খুনির মতো একজন খুনি দেখি তখন তার জন্য তার ইজ্জতের জন্য আমার সিলোনিম খোঁজার দরকার নাই একজন খুনি সে তো খুনি একটা চোর সে তো চোর বাংলাদেশের সব ব্লগার বা সাংবাদিকরা গত ধরে বিশেষ করে গত সতেরো বছর ধরে যেই অপসাংবাদিকতা করে তাদেরকে নিয়ে মির্জা ফকরুলের মতো লোকজনের কোনো অভিযোগ নাই